Good morning friends, welcome back to my channel Susmita Pal ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। এখন বাজে সকাল ছটা। আজকে রবিবার, আমরা চলে এসেছি ভোরবেলা মর্নিং ওয়াক করতে। দেখো সকালবেলায় কত লোক। আমরা কিন্তু ভোর পাঁচটার সময় ঘুম থেকে উঠে মর্নিং ওয়াকে চলে এসেছি। মাঝে মাঝে আসি, কারণ আগে সবসময় বেরাতাম, কিন্তু সময় পাই না সকালবেলা, যেহেতু মর্নিংয়ে মেয়ের স্কুল রয়েছে, সেই কারণে অনেক রকমের দায়িত্ব থাকে, সে এই জন্য আমরা কিন্তু সকালবেলা মর্নিং ওয়াক করতে পারি না। আজকে রবিবার একটুখানি টাইম পেয়েছি, সেই কারণে মর্নিং ওয়াকে এসেছি। আর এখানে দেখো আমাদের মতো প্রচুর লোক এখানে রয়েছে। আর এই যে এই জায়গাটা রয়েছে সেটা হচ্ছে ধোবা পুকুর নাম, এই যে ধোবা পুকুর ওইটা। আর দেখো চারিপাশের ব্যাকগ্রাউন্ডটা শুধু সবুজ আর সবুজ, খুব সুন্দর। আর অনেক বসার জায়গা, তোমরা গাছপাতার এইগুলো দেখে বুঝতেই পারছো যে কত মানে হাওয়া। আর এখানে হাওয়া খাওয়ার জন্য প্রত্যেকটা মানুষ এখানে চলে আসে, মর্নিং ওয়াক করে হাঁপিয়ে যায়, তারা গাছের তলায় বসে হাওয়া খায়, একটু রেস্ট নেয়। হ্যাঁ, বিভিন্ন ধরনের এখানে কিন্তু শ্যুটও হয়, মানে অনেক ধরনের video শ্যুট করা হয়, অনেক ধরনের কাজ হয় এখানে। এখানে মাছ ধরা হয় এই পুকুরে, অনেক চারিপাশে আর কি লোক আসে মাছ ধরতে, এখানে প্রচুর মাছ রয়েছে। আর এখানটায় কিন্তু ঝর্ণা মতন হয় আর ডিস্কো হয়, এক এখন আর হয় না, আগে খুব হতো। যাই হোক, এই পুকুরটার নাম হচ্ছে ধোবা পুকুর, আর যেহেতু তার গায়ে পার্ক, সেই কারণে ধোবা পুকুর পার্ক আমরা বলে থাকি। এর পাশে মসজিদও রয়েছে। আমরা এখানে এসে অনেক ধরনের ব্যায়াম করলাম, কারণ অনেক ধরনের মেশিন টাইপের রয়েছে ব্যায়াম করার জন্য। তা এটা এখানে যে একটা দোলনা রয়েছে না, এখানে দোলনাটা না বাচ্চারা খুব দুঃখ পায়, এখানে দোলনাটা না ভেঙে গেছে, তাই আর এখনও পর্যন্ত ঠিক করা হয়নি। আমার মেয়ে আসলে তো ভীষণ দুঃখ পায়। আর ওখানে আছে স্লাইড, আর ওই দূরে রয়েছে অনেক ধরনের আর কি ব্যায়াম করার অনেক ধরনের জিনিস, আমরা সেখানেও ব্যায়াম করি। আর এই যে এখানে জলের যে জায়গাটা দেখতে পাচ্ছ, সেখানে কুকুরে জল খায়, তোমাদের একটু আগেও দেখিয়েছি কুকুর জল খাচ্ছে। এখানে জল রাখা হয়, কারণ ওদেরও তো জল পিপাসা পায়, এখন প্রচণ্ড গরম, সেই কারণে যখন জল পিপাসা পায় এসে জল খেয়ে যায়। আমরা সেই পার্ক থেকে বেরিয়ে এসেছি, বেরিয়ে এসে এখন বাজারে চলে এসেছি। বাজার থেকে এবার সবজি খানিকটা নেব, আর সবজি কিছুটা নিয়েই এবারে মাছ বাজারে।
তারপরে বাজার থেকে এসেছি, টক দই নিয়ে আসলাম। খুব গরম লেগে গেছে, ঘেমে গেছি, তাই মাকে বললাম একটু লস্যি করে দিতে। মা লস্যি করেছে, আমাদেরও দিয়েছে আর সবাই মিলে খেয়েছে। তারপরে দুপুরবেলা রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আবার বিকেল বিকেল বেরিয়ে পড়লাম। সামনেই পয়লা বৈশাখ, সেই কারণে বাচ্চাদের জন্য কিছু কেনাকাটা করতে হবে, একবারে তো সব পেরে উঠি না, সেই কারণেই এই যে এখানে এইটা হচ্ছে যশোদা বস্ত্রালয়। আমি খুব একটা কাপড়, যেহেতু জামা কাপড় খুব একটা কোয়ালিটি বুঝতে পারি না, সেহেতু আমার ওই একটা দোকানই ধরা রয়েছে বাচ্চাদের জন্য এই যশোদা বস্ত্রালয়, আর বড়দের জন্য এই যশোদা সিল্ক হাউস। আমি এই দুটোকেই ভালো বিশ্বাস করি, কারণ কাপড়ের গ্যারান্টি, কোয়ালিটি সবই সুন্দর। সে কারণে এই মেয়ের জন্য একটা দেখছি কি নেওয়া যায়। এই বিভিন্ন ধরনের জামা বের করে রেখেছে, তার মধ্যে সুতির পাতলা সুতির জামাগুলো দেখছি। এই যে এই যে জামাটা প্যাক করছে সেই জামাটাই আমরা পছন্দ করে নিয়েছি। আর এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলের জন্য নিয়েছি। আর এই যে গেঞ্জি একটা আর প্যান্ট, এই যে এই এই প্যান্টটা সঙ্গে এই গেঞ্জিটার সঙ্গে কোন প্যান্টটা মানাবে সেটাই আমরা কনফিউজ হয়ে যাচ্ছিলাম। আগে তো জামা আর প্যান্ট একসঙ্গে সেট থাকতো, এখন যেহেতু বড় হয়ে গেছে না, জামার সঙ্গে প্যান্ট আর সেট থাকে না, আলাদা আলাদা করে কিনতে হয়। তো এই গেঞ্জিটার সঙ্গে আর ভেবেছিলাম জামা দেবো, তারপরে ভাবলাম যে পয়লা বৈশাখে এত গরমের মধ্যে হালকা পাতলা গেঞ্জিটাই বাচ্চাদের জন্য সুবিধে, সেই কারণেই দেখছিলাম গেঞ্জি। আর এই যে দুটো প্যান্ট এই গেঞ্জির সঙ্গে কোনটা মানাবে, তারপরে অনেক চুজ করার পর এই যে এই সাদা সাদা ছোপ ছোপ রয়েছে এই প্যান্টটাই আমরা নিয়েছি। এই প্যান্টটাই আমরা প্যাক করে নিয়েছি এই গেঞ্জিটার সাথে। আর আমার ভাই ছেলে খুব ফর্সা, তো ওকে দেখতে খুব সুন্দর লাগবে, যেটাই পরে সেটাই ওকে খুব ভালো লাগে। এর মধ্যে আরও কালার দেখছিলাম জামা, যে ওই কালারটা বাদ দিয়ে যদি অন্য কোনো কালার হয়। দেখছিলাম কালোটা আমার ভীষণ পছন্দ হচ্ছিলো, কিন্তু কালোটা ওই দিন পরবে থাকবে, আর নিলাম না, ওই হলুদটাই আর কি নিয়েছি। ওই কালারের জামা আমি ওকে দিইনি।
এই সাদাটা দেখ, নাকি সাদা নেই?
সাদাটাও দেখছিলাম, কিন্তু ভাবলাম যে সাদাটা যদি নোংরা করে ফেলে, বাচ্চা মানুষ তো, তারপরে আবার কিরম স্যান্ডো গেঞ্জি স্যান্ডো গেঞ্জি মনে হচ্ছিলো বলে আমি আর নিইনি। আর আমাদের জামা আর প্যান্ট নেওয়া হয়ে গেছে, মেয়েরটাও নেওয়া হয়ে গেছে, দুটো একসঙ্গে পেমেন্ট করে দিচ্ছি। আর এই যে পাশে যেই জামাটা দেখছো সেটা আমাদের নয়, সেটা অন্য কারোর বিল হচ্ছে। নতুন জামা কেনা হয়ে গেছে, সেই খুশিতে আমরা আইসক্রিম খেতে চলে এসেছি। আর আইসক্রিম দেখলে তো খেতে ইচ্ছা করবেই, তাও আবার গরমের সময়। আমাদের ভিডিওগুলো কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। তোমরা পাশে থাকলে আমি অবশ্যই এগাতে পারবো। তোমরা যদি আমাকে ভালোবাসা দাও, আমি আরও ভালোবাসা পাবো তোমাদের কাছ থেকে। আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে।